এই সিনেমা হলের মালিকগুলো আমাদের বাংলা ছবি চলুক এরা চায় না। ওরা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা এইসবে লেগেছে। আমার কথা বলাতে আপনারা খুশি হয়েছেন, কি বলবো ভাষা নেই। তো এখানে যারা বলেছেন তাদের সূত্র ধরেই কথাগুলো বলছি। রায়া সাহেব বলেছেন যে আমাদের দুটো শো চালায়, কখন কোন শো চালায় এটা আমরা প্রযোজক মানে আমাদের প্রযোজক বলতে পারে না, এবং পাঁচশো টাকা টিকিট। এগুলো যে যত হিসাবে করুক, আমার কাছে একটাই হিসাব, এই সিনেমা হলের মালিকগুলো আমাদের বাংলা ছবি চলুক এরা চায় না। এরা চায় যে কোনোভাবে আমাদের ছবিগুলোকে কন্ডেম করুক। পাঁচশো টাকা টিকিট করে যখন দেখবে দর্শকরা পাঁচশো টাকা দিয়ে ছবি দেখবে না, পাঁচশো টাকার সঙ্গে কিন্তু আরো দুশো টাকা অ্যাড হয় ছবি দেখতে গেলে, খরচ আসা যাওয়া। ওরা ইচ্ছে করে বাড়িয়েছে যেন আমাদের ছবিগুলো না দেখে এবং দর্শকদেরকে না জানিয়ে, আমাদেরকে না জেনে দুটো শো আরম্ভ করে, যে শোগুলিকে দর্শকরা জানে না, এই জন্য ছবিগুলো সেল না হোক এটা চাই। এটার মূল কারণ সরকারকে দেখাবে আমাদের দেশের ছবি চলে না, আমাদেরকে ভারতীয় ছবি দিন। একদম এটি সত্য যে ভারতীয় ছবি আর ইংলিশ ছবিতে ওদের কিছু হবে না। ভারতীয় ছবিগুলো যেন এই দেশে আছে, ওরা দেখাবে যে এগুলি চলে না, আমাদেরকে দেন, নয়তো হল শেষ, ভেঙে ফেলেন সিনেমা হল। আমাদের প্রযোজকরা ওরা ভাঙতে পারবে না, লিখিত আছে যে সিনেমা হল আপনারা ভাঙতে পারবে না, আমার প্রযোজকরা ছবি করবে না। আমার প্রযোজকের এক দুই লক্ষ আরে দশ ইয়া আশি লক্ষ এক কোটি টাকা তার পকেটে থাকলে ব্যাংকে দিলে সেটার যে টাকা দেয় সেটা দিয়ে ভাত খেতে পারবে, ছবি করার দরকার নাই। কিন্তু তোমরা সিনেমা হল ভাঙতে পারবে না, দাসকর দিয়ে রাখছো ফ্রম ব্রিটিশ পিরিয়ড, এখন পর্যন্ত সেই আইন চলছে। আমরা ছবি বানাবো না, কিন্তু তোমার হল ওই হল খালি থাকবে, ওখানে কিছু করতে পারবে না। ওরা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা এইসবে লেগেছে। এখন আমাদের উচিত, আমরা এখানে যারা আছি, খসরু সাহেব আমাদের আঠারো সংগঠনের প্রধান কর্তা, আমাদেরকে উনি নিয়ে মন্ত্রী মহোদয়ের কাছে আমরা যাব। এবং শুধু মন্ত্রী মহোদয়ই না, মন্ত্রী মহোদয়কে বলে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে না যাই কিছু হবে না। আমরা এমন বহু গিয়েছি, হয়তো আমার আমার এই কথা বলে মন্ত্রী মহোদয়ের কানে গেলে রাগ করবে, রাগ করার কিছু নাই। আমরা সবাই বঙ্গবন্ধু তৈরি করে গিয়েছিল এই ইন্ডাস্ট্রি, আমরা বঙ্গবন্ধুর কন্যার কাছে যাব উইথ মিনিস্টার আমরা যাব, এবং আমি মনে করি বিশ্বাস করি আমাদের চলচ্চিত্র আবার ফিরে আসবে। আমরা এখনো বলি রাগ করে চলচ্চিত্র শেষ, নো, শেষ হয় নাই। মানুষ এখনো ছবি দেখে, পাঁচশো টাকা দরকার নাই টিকিটের, আমার খসরু সাহেবের কাছে রিকোয়েস্ট যে আপনি আমাদের সবাইকে নিয়ে মন্ত্রী মহোদয়ের কাছে গিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাবার ব্যবস্থা করুন, নয়তো আমাদের কিচ্ছু হবে না। আর এখানে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আছে, আপনারাও আমাদের জন্য কথা বলবেন। আমরা যদি থাকি তাহলে আপনারা আছেন, আর আপনারা থাকলে আমরা আছি। আমরা কিন্তু কাজ করব, আপনারা আমাদের পক্ষে বলবেন, অন্য কোথাও যাবেন না। ভালো আমরা বলি না বাড়িয়ে বাড়িয়ে লিখুন, যেটা সত্য সেটাই লিখুন। আমি যে কথাগুলো বলেছি, হায়াত স্যার যে কথাগুলো বলেছে, একটাও মিথ্যা কথা না। প্লিজ আপনারা ভালোভাবে সবকিছু আপনারা লিখুন। আপনারা কিন্তু বিরাট জাতির মেরুদণ্ড বলা হয় আপনাদেরকে।